আপনার লিচু গাছটির ফল হয়তো বেশ আগে শেষ হয়ে গেছে, অথচ এখনও গাছের কোনো পরিচর্যা করেননি। তাই এই মুহূর্তে গাছের কোন ধরনের যত্ন পরিচর্যা করলে শীতের শুরুতে বেশি বেশি ফুল পাবেন এবং ফুল থেকে ফলে পরিণত হবে। তাই ফলনটা ভালো পাওয়ার জন্য শুধুমাত্র আমার কথাগুলো একটু শুনবেন। তাই আমি কোন ধরনের যত্ন পরিচর্যার কথা বলি এইটুকু যদি আপনি করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে কথা দিচ্ছি, আপনার লিচু গাছে বেশি বেশি ফলন আসবে। চলুন আমরা একটু জেনে নিই কোন ধরনের যত্ন পরিচর্যা করতে হবে লিচু গাছের এই মুহূর্তে। প্রথম কাজ হবে আপনার গাছে অবাঞ্ছিত যে সমস্ত শুকনো ডাল অথবা শুকনো পাতা ঝুলে আছে অথবা চিকুন চিকুন ডাল আছে অথবা নিচের দিকে চিকুন চিকুন ডাল আছে, সেগুলোকে আপনাকে আগে কেটে দিতে হবে, যাতে গাছের ভিতরে একটু আলো প্রবেশ করতে পারে, বাতাস প্রবেশ করতে পারে, সেরকম একটু ব্যবস্থা আপনাকে সর্বপ্রথম করে দিতে হবে। দ্বিতীয় যে কাজটা আপনাকে করতে হবে, দ্বিতীয় যে কাজটা আপনি করবেন, রোগ পোকা দমন। কেননা লিচু শেষ হয়ে যাওয়ার পরে গাছে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এখন তো বর্ষাকাল, তাই গাছকে রোগ মুক্ত রাখতে হলে আপনাকে কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করে যেতে হবে। কোন ধরনের কীটনাশক স্প্রে করবেন? ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক আপনি স্প্রে করতে পারেন অথবা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক স্প্রে করতে পারেন। দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারেন যতটুকু পরিমাণে, যেমন বোতলের লেবেলে সুন্দর করে লেখা আছে আপনি কতটুকু মাত্রায় স্প্রে করতে হবে। এবার এর মধ্যে একটা ছত্রাকনাশক নিতে হবে। কোন ধরনের ছত্রাকনাশক নেবেন? কপার অক্সিক্লোরাইড এই গ্রুপের ছত্রাকনাশক আপনি নিতে পারেন অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক আপনি নিতে পারেন। তাহলে একটা কীটনাশক একটা ছত্রাকনাশক দুইটা একত্রে করে সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো টাইমে আপনি একটু স্প্রে করে দিলেন, ব্যাস গাছটা থাকলো রোগ মুক্ত। তা এই কাজটা অবশ্যই আপনি করবেন। এবার 3 নম্বর যে কাজটা হবে সেটা হচ্ছে মাটিতে খাবার দেওয়া। গাছের ফল হারভেস্ট করার পর গাছ কিন্তু দুর্বল হয়ে যায়, তাই মাটিতে আপনাকে খাবার দিতে হবে। যেহেতু এখন বর্ষাকাল, মাটি যখন একটু শুকিয়ে যাবে তখন কুদাল দিয়ে ভালো করে মাটিটা একটু আলগা করে নেবেন। গাছের গোড়ার চারিপাশ একটু কুপিয়ে নেবেন, বিশেষ করে মাটিটা আলগা করে নিলে সব থেকে বেশি ভালো হয়, সারে বেশি ভালো কাজ করে। এবার কতটুকু পরিমাণে সার দিবেন, কোন সার দিবেন? আনুমানিক হারে 20 থেকে 25 কেজি পরিমাণে জৈব সার দেওয়ার চেষ্টা করবেন। জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট সার অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। এর ভিতরে 200 গ্রাম ইউরিয়া সার, 200 গ্রাম ইউরিয়া সার, আর হচ্ছে বিশেষ করে লাল পটাশ যেটা এমওপি মিউরোপা পটাশ 150 গ্রাম পরিমাণ, ফসফেট যেটা ট্রিপল সুপার ফসফেট TSP মাত্র 250 গ্রাম পরিমাণ, এখানে জিপসাম দিবেন 100 গ্রাম পরিমাণ। এই কয়টা জিনিস দেখেন আমি কি বলেছি, 20 থেকে 25 কেজি পরিমাণে জৈব সার, জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট সার, পাশাপাশি 200 গ্রাম ইউরিয়া সার, 150 গ্রাম এমওপি মিউরোপা পটাশ, সেটা হচ্ছে লাল পটাশ, এবং বিশেষ করে ফসফরাসযুক্ত সার TSP 250 গ্রাম, আর হচ্ছে জিপসাম 100 গ্রাম। এই কয়টা সার একত্রে করে এখন একটু দিয়ে দেন তো গাছের গোড়ায়, গাছ থাকবে সুস্থ সবল। এই কাজটা যদি আপনি করতে পারেন শীতের শুরুতে আপনার গাছে বেশি বেশি বিশেষ করে ফল আসবে এবং ফুল আসবে। তবে অনেকেই একটা বিষয় জানার আগ্রহ থাকতে পারে, সেটা হচ্ছে এই যে সারের পরিমাণটার কথা বললেন, এটা কত বছর বয়সের গাছের ক্ষেত্রে প্রযোজ্য? আমি আপনাকে বলে দিচ্ছি, গাছের বয়স যদি 5 থেকে 10 বছর হয় সেই সমস্ত গাছের ক্ষেত্রে এতটুকু সার প্রযোজ্য। যদি 10 বছরের ঊর্ধ্বে হয়, একটু বড় সড়ো অথবা ঝোপালো মোটা সোটা, সেই গাছের সারের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আর প্রচণ্ড খরা যখন থাকবে দুই একটা সেচের ব্যবস্থা করবেন। এর বাইরে আপনাকে এখন আর কিছুই করতে হবে না। গাছকে খাবার দেন, পরিচর্যা করেন এখন করে গাছকে ঘুমিয়ে দেন। যখন নভেম্বর এবং ডিসেম্বর আসবে, যখন বিশেষ করে শীতের শুরু আসবে, তখন গাছে বেশি বেশি ফুল আসবে। এবার বুঝি আর বুঝতে বাকি নেই যে লিচু শেষ হয়ে যাওয়ার পর কোন ধরনের লিচু গাছের যত্ন পরিচর্যা করতে হবে। আমি সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু স্টেপ বাই স্টেপ আলোচনা করেছি। যদি আপনার বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। তাই যদি ভিডিওটা ভালো লেগে থাকে অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন। আর এখনও যদি আমার পরিবারের সদস্য না হন অবশ্যই একটু সদস্য হয়ে যাবেন। তাহলে ভালো থাকেন সবাই, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।